2 অক্টোবর বুধবার দুপুরে রাজধানীর মোহাম্মদপুর এলাকা হতে মোহাম্মদ নজরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে হত্যা চেষ্টার অভিযোগে এই গ্রেপ্তারটি করা হয়েছে। র্যাব ২ এর সহকারী পরিচালক ASP Shihab করিম এ তথ্যটি নিশ্চিত করেন। এদিকে স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর আওয়ামী লীগ নেতাকর্মীদের মতোই গা ঢাকা দিয়েছেন শোবিজ অঙ্গনের অনেক তারকা। 2015 সালের 20 এপ্রিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগে মামলা হয় জায়েদ খান, শাহরিয়ার নাজিম জয় ও সাজু খাদেমের মতো তারকার বিরুদ্ধে। ওই দিন খালেদা জিয়ার গাড়িবহরের 12 থেকে 14টি গাড়ি ভাঙচুর, 4টি মোটরসাইকেলে আগুন ও অনেক নেতাকর্মীকে মারধর করেন এবং খালেদা জিয়াকে লক্ষ্য করে আসামিরা ইট পাথর নিক্ষেপ করেন। সবার আগে Update_Khobor পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকবেন। এদিকে দেশের বাইরে থেকে প্রতিবেদকের সাথে কথা বলেছেন জায়েদ খান। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনকে আমি শুরু থেকে সমর্থন দিয়েছি, দেশের নতুন সরকারকেও সমর্থন দিচ্ছি। তিনি আরও বলেন, একজন শিল্পী যে কাজটার সাথে জড়িত না বা সে জানেই না তাকে মিথ্যাভাবে অনেক আগের একটা ভাঙচুর মামলা দেওয়া হয়েছে। যদি এটা প্রমাণিত হয় তাহলে শাস্তি তিনি মাথা পেতে নেবেন বলে জানিয়েছেন।